What's up guys, welcome to my YouTube channel Flow Bangla. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আসলে আপনারা অনেক দিন যাবৎ বসে আছেন কবে কোরিয়ার লটারি হবে, কবে কোরিয়ার লটারি circular হবে, কত তারিখে হবে, এই সকল প্রশ্ন নিয়ে বসে আছেন। তার জন্য আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন, সব ডিটেলস আমি বলে দিচ্ছি। বন্ধুরা, রেজিস্ট্রেশন শুরু হয়েছে, সব বলে দিচ্ছি, ফুল ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক, let's go.
এখনও যারা ফলো বাংলাকে সাবস্ক্রাইব করেননি, লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দিন এবং কি নতুন নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
বন্ধুরা, ফিরে আসলাম ইন্ট্রোর পর। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও ফলো বাংলাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখিয়ে দেবো আসলে কী নির্দেশনা আসছে যে কবে circular হবে। এই যে ওপেন করতেছি আমি, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্কটা আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। বন্ধুরা, এখানে দেখেন কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে কোরিয়া প্রজাতন্ত্রের দক্ষিণ কোরিয়ার চাকরি অনলাইনে রেজিস্ট্রেশন। এখানে বলা হয়েছে কোরিয়া প্রজাতন্ত্রের দক্ষিণ কোরিয়া চাকরির জন্য সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে জানানো যাচ্ছে যে কোরীয় ভাষা পরীক্ষায় যোগ্যতা ও শর্ত পূরণ সাপেক্ষে আগামী এগারোই মার্চ সকাল দশটা থেকে বারোই মার্চ দুই হাজার উনিশ সাল উনিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত Boesl website E P S dot Boesl dot gov dot বিডিতে সরাসরি প্রাথমিক রেজিস্ট্রেশন করা যাবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে এই ওয়েবসাইটে পাওয়া যাবে, অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটে ঢুকলে সব পাবেন। এবং কি বন্ধুরা, এখানে আরও বলা আছে আবেদনের যোগ্যতাগুলো আপনারা জেনে নেন। আবেদনকারী জন্ম তারিখ দুই হাজার পঁচিশ, সরি বন্ধুরা, জন্ম তারিখ পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দ থেকে চব্বিশে মার্চ দুই হাজার এক খ্রিস্টাব্দের মধ্যে হতে হবে। দুই নম্বর আছে রাষ্ট্রের কোনো আদালত কর্তৃক সাজাপ্রাপ্ত নন এবং ইতিপূর্বে দক্ষিণ কোরিয়া ইমিগ্রেশন কর্তৃক ভিসা সিসি বাতিল হয়নি। নম্বরটা দেখেন, পূর্বে দক্ষিণ কোরিয়া অবৈধ অবস্থা বা কোরিয়া থেকে ফেরত পাঠানো হয়নি। চার নম্বর আছে দক্ষিণ কোরিয়া অবস্থানকালে কারাদণ্ড, শাস্তি বা জরিমানা হয়নি। পাঁচ নম্বর আছে ই নাইন টেন ভিসা দক্ষিণ কোরিয়ার সর্বমোট পাঁচ বছরের বেশি অবস্থান করেননি। ছয় নম্বর আছে যাদের উপর বিদেশ যাত্রা বাংলাদেশ সরকারের কোনো নিষেধাজ্ঞা নেই। সাত নম্বর আছে কোরিয়ার ভাষা দক্ষতা সম্পন্ন ও যাদের কালা কালার ব্লাইন্ডের ও কালার উইকনেস নেই। উল্লেখিত যে ডিস আপনারা একটু পড়ে নেবেন বন্ধুরা এই বিষয়গুলো। আসলে আমি যদি বলতে যাই ভিডিওটা আর অনেক বড় হয়ে যাবে, আপনারা আসলে বড় ভিডিও দেখতে চান কিনা জানি না বন্ধুরা। এই মাঝখান দিয়ে পড়ে দেবেন, আমি লাস্টে একটু পড়ে দিই। প্রাথমিক নিবন্ধনের রেজিস্ট্রেশন সম্পন্নের পর আট হাজার জনের অধিক সংখ্যক প্রার্থী এই মঙ্গলবার দুপুরে দুইটার পর নির্ধারিত। অর্থাৎ বন্ধুরা আপনারা যদি একটু পড়ে নেন আসলে ভালো হবে, আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি বিস্তারিত নিয়ে পরে একটা ভিডিও দিব, আপনারা জেনে নিন যে কত তারিখ থেকে কত তারিখ রেজিস্ট্রেশন হবে, এই বিষয়টাই জেনে নিন। আমি এটা কোথায় পাবেন কীভাবে পাবেন দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনারা ফেসবুকে চলে যাবেন, ফেসবুকে যেয়ে যদি লেখেন বোয়েসেল, বোয়েসেল লিখলে আপনাদের সামনে এরকম একটা বোয়েসেলের পেজ চলে আসবে। এখানে দেখবেন এখানে এটা চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এরা নিয়োগের সব কিছু দিয়ে দিচ্ছে। এবং কি আরও বিস্তারিত জানার জন্য আপনারা ওনাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই Flow bangla কে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে জানিয়ে দিবেন। বন্ধুরা তাড়াহুড়া করে ভিডিওটি করা আসলে ভালো করে আমি আপনাদেরকে বোঝাতে পারিনি, আমি পরবর্তীতে আপনাদেরকে বুঝিয়ে আরেকটা ভিডিও করে দিব। বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।